কিরে কোথায় যাচ্ছিস, এই একটা প্রশ্ন যা আমায় বারবার ঘর ছাড়া করে, তাড়া করে বেড়ায় নতুন কোনো সন্ধানে। সেই তাড়না জিঘাংসা আমায় দূরপাল্লার বাহনে বসিয়ে নিয়ে আসে মেট্রোপলিটন বাইপাসে। হ্যাঁ ঠিকই, তখনই যেন নিজের অজান্তেই পা চলে এলো এক শান্ত নিরিবিলি কোনো মেট্রোপলিটন বাইপাসের ধারে লুকিয়ে থাকা অত্যাশ্চর্য মন্দির মেট্রোপলিটন দুর্গাবাড়ি। এই জায়গাটা শহরের মাঝে, অথচ শহরের কোলাহল থেকে অনেক দূরে। চারদিকে ফুল গাছ সবুজ, আর একটা পুকুরের পাশে দাঁড়িয়ে থাকা মন্দিরটা যেন আপন মনেই ধ্যানস্থ। মন্দিরের গায়ে সূক্ষ্ম কারুকার্য, মাথায় সাদা রঙের গম্বুজটা এক ঝলকে বিড়লা মন্দিরের কথা মনে পড়িয়ে দেয়। আর ভেতরে ভেতরে একদম ঘরোয়া, কিন্তু অত্যন্ত ভক্তিময়তায় পরিবেশ। দুর্গা মা আছেন স্বমহিমায়, দুপাশে লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিককে নিয়ে, আর আশেপাশেই ছোট ছোট মন্দিরে কালী, জগন্নাথ ও হনুমানজি বিরাজ করছেন। সবচাইতে সুন্দর লাগে সন্ধ্যাবেলায় পুকুরের জলে আলো পড়ে, ঘণ্টার ধ্বনি ভেসে আসে, এই পরিবেশটাকে আরো মনোরম করে তোলে সকলের।